Savannah.
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে চাঁদ রাত মুবারক ও ঈদ উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা শুরু হতে চলেছে, দেখতেই পাচ্ছ আমার হাতে ফল আছে। আর আজকের ভিডিওটায় পাখির ফার্মটাকে আমি অনেকটা ঈদ উপলক্ষে পরিষ্কার করবো যে পুরো টোটালটা। আর ভিডিওটা কেমন লাগে সেটা তোমরা পুরো শেষ পর্যন্ত দেখবে, দেখলেই বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম, welcome to our channel. চলো ভিডিওর দিকে এগোনো যাক, বেশি কথা না বাড়িয়ে। আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে। আজকে আমি পাখিকে কেমনভাবে গরমের ডায়েটটা প্রিপেয়ার করছি পুরো টোটাল, তার সাথে আজকের পুরো সেট আপটাকে পরিষ্কার করব, নেস্টিং দেবো, যেগুলো আমি ভিডিওর মধ্যে শেয়ার করব। এবং তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ পাখির ঘর। তো অ্যাট ফার্স্ট আমি তালাটা ওপেন করে নেবো। এক হাতে ক্যামেরা নিয়ে আছি, এক হাতে তালা ওপেন করছি। তো তালাটা ওপেন করে নিয়ে পাখির ঘরে ঢুকে তোমাদের সাথে আমি ভিডিওটা কী কী করছি, আজকে পাখির ঘরের কাজ কী কী আছে, পাখি টোটাল কেমনভাবে সাজাচ্ছি, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। চলো ট্যানটা, এটা হচ্ছে আমার ড্রিম বার্ড হাউস, যেটাকে আমি শুধুমাত্র পাখির জন্যই বানিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে ঢোকা মাত্র এরা খুবই চেল্লাচ্ছে। এখানে টোটাল আছে আমার ককটেল, এই সাইডে দেখতেই পাচ্ছ ককটেল, সবার খাবারই এর মধ্যে আছে। আরও কিছু খাবার আমি পাখির জন্য স্পেশালি নিজেই থেকেই প্রিপেয়ার করি, মানে নিজে থেকে অর্গ্যানিকভাবে সেই খাবারটা পাখিকে দেওয়ার চেষ্টা করি। আজকে পুরো ট্রেগুলো আজকে টোটাল সেট আপ আজকে পুরো পরিষ্কার করব। তোমরা প্রথমেই এত নোংরা দেখতে পাচ্ছ, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি আজকে কি করতে চলেছি পাখির ঘরে। তোমার সাথে আমি টোটাল কেমনভাবে পরিষ্কার করি টোটালটা শেয়ার করব। এখানে যে কনুর দেখলে, এখানে আমার যে ছোটো কনুর আছে পাইনাপেল, ব্লু পাইনাপেল, এগুলো আমি আজ থেকে প্রায় 1.5 বছর আগে এনেছি। এতে প্রত্যেকটার বয়সই 1.5 বছর। যার কাছে ছিল ওখান থেকে এনেছিলাম আমি 3 মাস না 2.5 মাসের 4 মাসের পাখি। তো এগুলো এখন proper breeding ready to breed হয়ে গেছে এবং কিছু কিছু পাইনাপেল ডিমও দিয়ে দিয়েছে। এখানে আমার যে সানটা আছে এরাও খুবই ভালোভাবে আছে। একটা পাইনাপেলের সাথে ব্লু পাইনাপেলের সাথে আছে। এই ব্লু পাইনাপেলটা আমি সেল করে দেবো, যদি কেউ নিতে চাও আমাকে ইনবক্স করো। আমার মোবাইল নাম্বার 8777219530, লোকেশন বারুইপুর সীতাকুণ্ড। তো তোমরা অনেকে প্রশ্ন করো যে ভিডিওর মাঝখানে যে দাদা তুমি একটুখানি পাখির ডায়েট শেয়ার করো, পাখিকে কেমনভাবে গরমের খাবার দেবো, শর্ট ফুড কেমনভাবে দেবো। তো আজকে টোটালটা আমি পাখিকে কী কী দিয়ে আজকে টোটাল তোমাদের সাথে শেয়ার করবো এবং টোটাল সেট আপটাকে আজকে গুছাবো, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। পাখির ঘরটা অনেকটাই নোংরা হয়ে আছে, তো একটা চুটকি মেরে দেখলাম, তো এই চুটকিতে নেক্সট টাইম চেঞ্জ হবে, তো তোমরা দেখে নাও। তো এখানে আরেকটা চুটকি পড়ে গেলো প্রত্যেকটা খাঁচার সামনে।
এভাবে চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি। এরকমভাবে আজকে টোটাল সেট আপটাকে আমি পরিষ্কার করব একটা চুটকির দ্বারা। তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেকটা ইন্টারেস্টিং ভিডিও হবে। আর তোমাদের ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে আমার পাখির সেট আপে আমি এখন পাখিকে ন্যাচারাল কিছু খাবার প্রোভাইড করছি, যেগুলো অর্গ্যানিকভাবে হচ্ছে। তো চলো সেই দিকটা তোমার দেখিয়ে দিই। এদিকে আমার একটা ছোট্ট গার্ডেন আছে, আমার গাছেরও কিছু শখ আছে। তো সেই গার্ডেনে আমি কী করছি পাখির জন্য সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো যে ঘাসগুলো হচ্ছে, এটা ঘাসের মতোই দেখতে লাগছে। এখানে পালং শাক, কলমি শাক, হিমচে শাক, তোমাদের ভাষায় কোনটাকে কী শাক বলে তোমরা কমেন্ট করে জানিও। এখানে আমাদের এটাকে কলমি শাক, পালং শাক বলা হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো টোটাল আমি এই ক্রেটগুলোতে এই যে ধরনের সবজি, এই সবজিগুলো আমি টোটাল ফেলেছি। এগুলো শাক, এগুলো আমি গরমে পুরো অল টোটাল সামারে আমি পাখিকে প্রোভাইড করবো। আর পাখির কেজে যে টমেটো দেখলে এই গাছ থেকে নিয়ে যাওয়া পাকা টমেটো, পুরোটাই টোটালি অর্গানিকভাবে। এই পালং শাক, কলমি শাক এখানে সব হয়ে আছে, হিমচে শাকও আছে। এই তিন রকমের শাক আমি পাখিকে গরমটা টোটাল গরমে প্রোভাইড করি এবং যেগুলো আমি অর্গ্যানিকভাবে নিজে হাতে প্রস্তুত করি নিজের বীজ থেকে, এবং এইভাবে আমি পাখিকে প্রোভাইড করি, যার ফলে আমার পাখি এতটা হেলদি থাকে এবং এতটা সুস্থ থাকে। পাখি ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে চলো পরিষ্কার করাটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছ তোমরা পরিষ্কার করতে করতে আমার অবস্থাটা, আমি একদম পুরো ঘামে ভিজে গেছি এবং গায়ে মাথায় পুরো টোটাল নোংরা পালক। আর কতটা পরিমাণে ময়লা বের করেছি আমি দেখো, তোমরা দেখতেই পাবে ক্যামেরাতে কতটা বুঝতে পারছো। আর এদিকটা পুরো টোটাল পরিষ্কার করে দিয়েছি এবং পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার এখন টোটাল পরিষ্কার করা কমপ্লিট। আর এখানে যে পাকাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি এরমভাবে ভেঙে ভেঙে ছোটো করে আজকে পুরো টোটাল যত কনুর আছে, সান কনুর, পাইনাপেল কনুর, প্রত্যেকের নেস্টিং মেটেরিয়াল হিসেবে আজকে দিয়ে দেবো, যার কারণে এরা এবার থেকে ব্রিডিংয়ের জন্য রেডি হবে। এবং টোটাল খাবার দাবারও রেডি করে ফেলেছি এখানে। এবার পরিষ্কার করা আমার কমপ্লিট, এবার খাবার দাবারটা দেবো, দিয়ে আমি তোমাদের সাথে পুরো টোটালটা শেয়ার করছি। আর ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখলে, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলে জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ এবং ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে।